যে জাতি হিসাবে মাথা যদি উঁচু করে আমাদেরকে দাঁড়াতে হয়, তাহলে মাথা উঁচু করে দাঁড়ানোর নেতৃত্ব যারা দিবেন তাদেরকে আমাদের কনসিভ করতে হবে, অন্তরে ধারণ করতে হবে শ্রদ্ধার সাথে। এর কোনো বিকল্প নাই। আমাদের প্রিয় সেনাবাহিনীকে আমরা ওই জায়গায় পেয়েছি, আমরা এটাকে নিয়ে আরো এগিয়ে যেতে চাই। বাংলাদেশের কালচারে কিছু বিষয় বেমানান, কেন জানি কোনো একটা জায়গায় কনফিডেন্সের অভাব, এটা মাঝে মাঝে পরিলক্ষিত হয়। সে ফর এক্সাম্পল, আমাদের ডিফেন্স মিনিস্ট্রি রাষ্ট্রের চিফ এক্সিকিউটিভের হাতে থাকবে, তাতে লটস অফ জব, তিনি তো সব মিনিস্টারকে সুপারভাইজ করবেন, তিনি গার্জিয়ানশিপ দেবেন। সাচ অ্যান্ড সাচ মিনিস্ট্রি যদি তার হাতে থাকে, এটার হক তিনি কিভাবে আদায় করবেন আলাদাভাবে? বরঞ্চ এই জায়গাটায় ডিফেন্সে যারা অভিজ্ঞ, যারা জীবন দেওয়ার শপথ নিয়ে জাতিকে সার্ভিস দিয়েছেন, তাদের মধ্যে থেকে পটেনশিয়াল লোককে আনলে আমার অসুবিধাটা কোথায়? তারা তখন ফিল করবে আমরা যে জাতির জন্য গভীর আস্থা এবং ভালোবাসা নিয়ে জীবন দেওয়ার শপথ নিয়েছিলাম, সেই জাতি আমাদেরকে দারুণভাবে শ্রদ্ধার সাথে ফিল করে। এইটা বাহিনীর কনফিডেন্স লেভেলকে অনেক উপরে নিয়ে যাবে। ইয়েস, প্রধান উপদেষ্টারও একটা অ্যাকাউন্টেবিলিটির জায়গা থাকতে হবে, প্রধানমন্ত্রীরও থাকতে হবে, প্রেসিডেন্টেরও থাকতে হবে। নান অ্যাবাভ the accountability. এটা একটা মিউচুয়াল চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যাপার, সেটা থাকবে। অন্য দশটা অ্যাভিনিউর জন্য যেমন হবে, আমাদের প্রিয় গর্বের সেনাবাহিনীর জন্য সেটা হবে। দেশের ভিতর মেনটেন করব সকল মিনিস্ট্রি নিয়ে, কিন্তু দেশের সীমানা অক্ষুণ্ণ রাখবে এই বাহিনী। সীমানা ঠিক থাকলে ভিতরের ফাংশন ঠিক থাকবে, সীমানা ঠিক না থাকলে ভিতরের ফাংশন এলোমেলো হয়ে যাবে। এই রিকগনিশন অবশ্যই দিতে হবে। কেউ যদি মনে করেন, আমি খোলামেলা কথা বলা মানুষ, যে সেনাবাহিনীর হাতে ওইগুলা সব তুলে দিলে যে কোনো সময় গদি উল্টে যেতে পারে, তুলে না দিয়েও তো গদি উল্টে যায়। গদি কি উল্টে নাই?
গদি উল্টার মতো পরিবেশ সৃষ্টি হলে গদি কিন্তু উল্টে যায়। তো গদির ভয় না করুন, দেশটাকে ভালোবাসুন। আপনাকে আপনাকে গদিতে বসিয়েছে জনগণ, তাদের লাইফ, ওয়েলথ অ্যান্ড ডিগনিটি পাহারাদারি করার জন্য। সেই জায়গার জন্য রাষ্ট্রের এই দুইটা গুরুত্বপূর্ণ দিক, শাসনযন্ত্রে যারা থাকবেন আর দেশ রক্ষায় যারা থাকবেন, তাদের মাঝে বোঝাপড়া হতে হবে একদম পয়েন্ট টু পয়েন্ট। এখানে সামান্য কোনো গ্যাপ হলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। তবে এটা ঠিক যে সবার জন্য একটা ডেফিনিট জব ডেসক্রিপশন আছে, সবার জন্য একটা লিমিট আছে। ওই লিমিট যত সময় অনার করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের শক্তি অক্ষুণ্ণ থাকবে। কিন্তু লিমিটটা যদি ক্রস হয়ে যায় তাহলে অ্যাক্সিডেন্ট নির্ঘাত। রাস্তায় আমি গাড়ি ড্রাইভ করছি, আমার জন্য বিভিন্ন জায়গায় স্পিড লিমিট করে দেওয়া হয়েছে, সেখানে স্পিড ব্রেকার আছে, আমাকে এটা মানতে হবে। আমি যদি এটা না মানি তাহলে শুধু আমার ভেহিকেলটাই অ্যাক্সিডেন্টের কবলে পড়বে না, সামনে যে থাকবে সে আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, পিছনে যে থাকবে সেও আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এইটা সবাইকেই মানতে হবে। এটা শুধু সেনাবাহিনীর ব্যাপার না, এটা আমাদের সবার ব্যাপার। এই লিমিট যেখানেই ক্রস করা হয় সেখানেই বিপর্যয় অনিবার্যভাবে নেমে আসে, ওখানেই ফেসিবাদের জন্ম হয়। আমরা যদি এই ফেসিবাদকে চিরদিনের জন্য আমরা রেড কার্ড শো করতে চাই, তাহলে এই জায়গাগুলোর বোঝাপড়া আগে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। We Bangladesh Jamaat Islami is committed to that. আমাদের কমিটমেন্ট হচ্ছে every professional will discharge his or her duties without any fear and pressure. তার ভয় থাকবে না এই কাজটা করলে কে আবার নাখুশ হয়ে যায়। তার ভয় থাকবে এই কাজটা আমার জ্ঞান এবং বিবেক সম্মত হচ্ছে কিনা, আমার জন্য যে রুলস বেঁধে দেওয়া হয়েছে এই রুলসের ভিতরে আছে কিনা, এনাফ। এটা হলে তিনি আর পিছনের দিকে তাকাবেন না, ডানেও তাকাবেন না, বামেও তাকাবেন না। বাট আমরা এখন বসবাস করছি এইরকম একটা ভয় ভীতি আশঙ্কার সমাজের মধ্যে।
আমরা সেনাবাহিনীকে, প্রিয় সেনাবাহিনীকে দেখতে চাই। আঠারো কোটি মানুষের দেশের এই সেনাবাহিনী, পৃথিবীর সপ্তম জনগোষ্ঠীর এই সেনাবাহিনী, বিশ্বের দরবারে তারা বাংলাদেশকে উঁচু করে তুলে ধরবেন। ইয়েস, পিস কোরের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গায় তুলে ধরছেন। আমরা চাই বাইরে এবং ভিতরে সব জায়গায় সমানভাবে তারা তুলে ধরবেন। আমাদের সেনাবাহিনী বিশ্বের জন্য নয়, মূলত আমাদের দেশের জন্য। বিশ্বে আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি এটা আমাদের অ্যান্সিলারি সার্ভিস। আমাদের ম্যান্ডেটরি সার্ভিসটা হচ্ছে আমাদের প্রিয় দেশ। এটি যদি করতে হয় তাহলে সেনাবাহিনীর প্রতি সরকারের যেমন বিশেষ দায়িত্ব রয়েছে, সেনাবাহিনীরও শুধুমাত্র প্রফেশনালিজমের দিকেই তাদেরকে নজর দিতে হবে, আর কোনো দিকে নয়। আমরা যদি সেনাবাহিনীকে একটা প্রফেশনাল ফোর্সেস হিসেবে আমরা গড়ে তুলতে পারি, দুনিয়া আমাদেরকে সমীহ করুক না করুক সম্মান করতে বাধ্য হবে। কেউ আমাদের দিকে লাল চোখ তুলে তাকানোর সাহস করবে না। আমাদের সেনাবাহিনীর সাইজ কত বড় এটা বড় কথা না। আমাদের সেনাবাহিনীর উইজডম, কারেজ এন্ড ট্যাকটিক, এই তিন জায়গায় আমাদের সেনাবাহিনী কোথায় আছে এটা হচ্ছে বড় কথা। আমরা ওই তিন জায়গাকে একদম আয়রনিক করে আমরা এই জায়গাগুলা দেখার পক্ষে। সম্মানিত বন্ধুগণ, জাতি এখন একটা ক্রস রোডে। বারো তারিখ আগামী মাসে নির্বাচন হবে। আজকে থেকে হাতে গোনা ত্রিশটি দিন আছে, এই মাস একত্রিশ দিনের হওয়ার কারণে নির্বাচনের দিনটা মাইনাস। জাতীয় জীবনে এই নির্বাচনের গুরুত্ব সীমাহীন। আগের নির্বাচনগুলো কিছু কিছু ডিসপিউট থাকলেও নির্বাচন তো একটা ফর্মে হয়েছে, কিন্তু তিন তিনটা নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ, এটা নির্বাচনের কোনো মিনিমাম ফরম্যাটে পড়ে না। এর সাক্ষী আমরা সবাই। এখন যাদের বয়স পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ, তারা জীবনে একটা ভোটও দেওয়ার সুযোগ পায়নি, যদিও তাদের তিনবার ভোট দেওয়ার কথা। তাদেরকে ডিপ্রাইভ করা হয়েছে, সারা নেশনকে ডিপ্রাইভ করা হয়েছে। এখন আগামী ইলেকশনটা কেমন হওয়া উচিত? আমি ইলেকশনের কোনো পার্টির পক্ষে কোনো ক্যাম্পেইন করব না, কথা বলবো না।
এটি এখন বলা উচিত নয় এই সময়টা, বাট কি ধরনের ইলেকশন আমরা চাই? আমরা এমন একটা নির্বাচন চাই যেখানে প্রত্যেকটি ভোটার নাগরিক ভোট সেন্টারে যাবে উইথ প্লেজার অ্যান্ড কমফোর্ট, তার সামনে অন্য কোনো চ্যালেঞ্জ থাকবে না, অন্য কোনো চিন্তা থাকবে না যে আমার ভোটটা আমি দিতে পারবো তো, ভোট দেওয়ার পরে আমার ভোটের রেজাল্ট এবং রিফ্লেকশন আমি পাবো তো, এরপরে রেজাল্ট যখন হবে তখন আমি আমার প্রত্যাশার দেশটি সমাজটি আমি পাবো তো, এ ধরনের প্রশ্ন তার মধ্যে জাগবে না। যদি সেই পরিবেশ আমরা নিশ্চিত করতে পারি তাহলে এই নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য। আমাদের দিক থেকে আমরা ফুললি কমিটেড। আজকেও ইউরোপিয়ান ইউনিয়নের চিফ অবজারভেশন টিমের যিনি চিফ, তিনি আমরা একসাথে বসেছিলাম। ওনাকে যখন বললাম যে আমরা এই নির্বাচনকে একটা আইকনিক নির্বাচন হিসেবে দেখতে চাই, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, যেটা নির্বাচন কমিশন বলেছে, আমরা এটাকে কথায় নয় কাজে দেখতে চাই, এবং এটাকে এইভাবেই যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের প্রত্যেকটা ভোটিং বুথকে সিকিউর করতে হবে। এর জন্য প্রয়োজন হবে প্রত্যেক বুথে সিসি ক্যামেরা সেট করা। এ দাবি আমরা মূল থেকে করে আসছি, কিন্তু আমরা আমাদের সরকার এবং ইলেকশন কমিশনকে রিলাক্টেন্ট দেখতে পাচ্ছি। Where is the money? আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে লন্ডার করে বাইরে পাঠানো হয়েছে, আর এর বাইরে আরো যেগুলা লুট করা হয়েছে সেটার হিসাব কিন্তু কেউ জানে না। দেশ ওই দিক থেকে গরিব নয়। এই চুরি চামারি বন্ধ করলে এই দেশ সামনের দিকে জাপ দিয়ে এগিয়ে যাবে। এখানে যদি পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা লাগে, এটা অবশ্যই করা উচিত, কারণ একটা গুড গভর্নেন্সের পূর্ব শর্ত হচ্ছে একটা ফেয়ার অ্যান্ড গুড ইলেকশন দেওয়া। যদি প্রত্যেক বুথে এটা সেট করা থাকে এবং এটা যদি সেন্ট্রাল মনিটরিংয়ের আন্ডারে থাকে, তাহলে প্রত্যেকের বুকও কাঁপবে, হাতও কাঁপবে কিছু করতে। তখন ল এনফোর্সার্সের সংখ্যা যদি কিছু কম হয়, ওইটা বাকি অভাব পূরণ করে দেবে। এটা সেনাবাহিনীর পক্ষে সম্ভব নয়। আমাদের দেশে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার সেন্টারে এইরকম সেনাবাহিনী ডিপ্লয় করা, এটা আমরাও বুঝি এটা সম্ভব নয়, কিন্তু ওই সেনা সেখানে সিট করে দিলে সেনাবাহিনীরই গ্যাপটা ফিল আপ করে। এখন পর্যন্ত আমাদের সরকার এটা শুনছে না। আমরা কিন্তু আমাদের জনগণের উপর গভীর আস্থাশীল, একশো ভাগ আস্থা আছে আমাদের জনগণের। জনগণ যাকে পছন্দ তাকে ভোট দেবে।